সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা আমার বাংলা থেকে বড় প্রশ্নের সাজেশান দেখব, তাহলে শুরু করা যাক। আমার বাংলা থেকে আমাদের দুটো কোশ্চেন আসবে, যার মধ্যে থেকে আমাদের একটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। সবার ফার্স্টে গারো পাহাড়ের নিচে থেকে হাতি বেগার আর চলল না, হাতি বেগার আইন কি, তা আর চলল না কেন, অথবা হাতি বেগার কি, কিভাবে এটি বন্ধ হয়েছিল, এই দুটোর অ্যান্সার একই হবে। আর দু নম্বর, এত ফসল এত প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। মানুষগুলোর জীবনযাত্রার পরিচয় দাও, তাদের জীবনে শান্তি নেই কেন? এই দুটো কোশ্চেন খুব ভালো করে প্রিপেয়ার করতে হবে। নেক্সট, ছাতির বদলে হাতি থেকে ছিল জোতদার আর তালুকদারের নিরঙ্কুশ শাসন, শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট। নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে চলল, কার কথা বলা হয়েছে, সে নতুন ছাতি কিভাবে পেল? আর তিন নম্বর, আর এক রকমের প্রথা আছে নানকার প্রথা, নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল। তো এক নম্বর আর তিন নম্বরটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট, কলের কলকাতা থেকে হঠাৎ একদিন ক্ষেপে উঠল কলের কলকাতা, কলকাতার ক্ষেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে, কলকাতার ক্ষেপে ওঠার ফল কি হয়েছিল। নেক্সট, হাত বাড়াও থেকে একটা কোশ্চেন ইম্পর্টেন্ট, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন। নেক্সট, মেঘের গায়ে জেলখানা থেকে মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। আর দু নম্বর, গায়ের লোক ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নিঘাত বিষে ডাকাত, সাধুকে মেঘের গায়ে জেলখানা সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন সাবজেক্টে সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.